আসসালামু আলাইকুম, আমি মামুনিকিচেন থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা। আজকে আমি মিষ্টি কুমড়া ভাজার একটা রেসিপি দেখাবো, সেই জন্য আমি অর্ধেক পিস মিষ্টি কুমড়া নিয়েছি। প্রথমে আমি মিষ্টি কুমড়াটাকে দুই ভাগ করে নেব। এখন আমি মিষ্টি কুমড়ার উপরে যে আঁশ এবং বিচিগুলো আছে সেগুলোকে কেটে নিচ্ছি। আমি মিষ্টি কুমড়াটাকে ছোট ছোট ভাগ করে নিচ্ছি, এতে আমার কাটতে অসুবিধা হবে। এখন আমি উপরে যে মোটা চামড়াটা আছে সেটাকে কেটে নিচ্ছি। ভালোভাবে পরিষ্কার করে নিলাম মিষ্টি কুমড়োটাকে। এখন আমি এটাকে সাইজ মতো কেটে নেব যেন দেখতে একই রকম লাগে। মিষ্টি কুমড়া কিন্তু খেতে অনেক মজা, এটা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। যাদের বাসায় ছোটো বেবি আছে চাইলে আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন মিষ্টি কুমড়া ভাজা রাখতে পারেন। আমার মিষ্টি কুমড়া কাটা কিন্তু প্রায় শেষ হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আমার মিষ্টি কুমড়া কাটা শেষ, প্রায় একই রকম হয়েছে। এখন আমি মিষ্টি কুমড়াটাকে ভালোভাবে ধুয়ে নেব। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো, যেটা আমি রেগুলার ইউজ করি, সয়াবিন তেল। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি খুবই অল্প আছে এটাকে ভাজি করব। এখন আমি দিয়ে দেব পাঁচফোড়ন। আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে দেব যেন পেঁয়াজ ও পাঁচফোড়ন একসাথে মিক্সড হয়। এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা। আমি আদা রসুন বাটাটাকে ভালোভাবে ভেজে নিব যেন কাঁচা কাঁচা গ্রান না আসে। আদা রসুন বাটা যত বেশি ভাজবেন তত সুন্দর গ্রান আসবে।
এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব মরিচ গুঁড়া, এখন দিব হলুদ গুঁড়া। আমি ভালোভাবে এটাকে ভেজে নেব। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো পানির উপর মশলাটাকে কষিয়ে নেব। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি মিষ্টি কুমড়োগুলোকে দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ কাটা। এখন আমি আবারও এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিব। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। মিষ্টি কুমড়ো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না এবং অনেক বেশি পানিও লাগে না। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে দিয়ে দিব তেজপাতা। আমি আবার একটু নাড়াচাড়া করে দিব। আমি আবারও পাঁচ মিনিটের মতো ঢেকে দিব। আমি আবার ঢাকনা খুলে নিলাম। এখন আমি আধা চামচ চিনি দিয়ে দিব। আপনারা চাইলে চিনি দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমার মিষ্টি কুমড়াটা কিন্তু প্রায় হয়ে গেছে, আর বেশি সময় লাগবে না। এখন আমি দিয়ে দিব শুকনো মরিচ ভাজা চারটা। এখন আমি ঢেকে দিয়ে আর দুই মিনিটের মতো রেখে দিব, তাহলে আমার মিষ্টি কুমড়া ভাজা হয়ে যাবে। এখন আমি চুলার আগুন বন্ধ করে দিব। প্রায় হয়ে গেছে আমার মিষ্টি কুমড়ো ভাজা। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে